এই বাংলাদেশের সংখ্যালঘু বলা হয় অনেককে কিন্তু আপনারা যদি ইতিহাস পর্যালোচনা করে দেখেন তাহলে আপনারা দেখতে পাবেন এই দেশের প্রকৃত সংখ্যালঘু হচ্ছে ইসলামপন্থীরা দাঁড়িয়ে সেটা আপনার আইনা ঘর থেকে শুরু করে ঘুম খুন অত্যাচার নির্যাতন সব ক্ষেত্রে যেরকম দেখতে পেয়েছেন কিন্তু আমরা আশ্চর্য হয়েছি যখন আমরা বর্ণ বৈষম্য বিরোধী এই আন্দোলনের ফসল গভর্নমেন্টের কাছে আমাদের শিক্ষা নিয়ে কথা বলেছি সেখানে আমরা দেখেছি ইসলাম এবং ইসলাম প্রক্রিয়া বৈসন্দে শিকা আমরা দেখেছি এখানে যে প্রতিনিধি দল আছে এই প্রতিনিধি দলের মধ্যে আমরা দেখতে পেয়েছি কোন ইসলাম পক্ষী নেই আপনারা শুনে অবাক হবেন এখানে একজন ব্যক্তি আছেন যে ব্যক্তিদের কিছু কিছু স্টেটমেন্ট আমাদেরকে অবাক করেছে আমরা টুরা পয়েন্ট আপনাদের কাছে বলতে চাই তারা কর্মিক করাকে পিছিয়ে পড়া মানুষ মনে করেন তারা বলেন পৃথিবীর মানুষের জ্ঞান বিজ্ঞান কোথায় আর আমাদের হুজুররা কোথায় অথচ আমরা দেখতে পাই হুজুরদের তারা এখন পর্যন্ত এই সমাজের যে সকল নৈতিক উন্নতি মান উন্নয়ন দেশের পরিবর্তন হয়েছে অনেক জেনারেল মানুষের দ্বারা সেটি পরিবর্তন সম্ভব হয় নাই এখন পর্যন্ত তাদেরকে হুজুর বলে আপিতারী করেন আপনি ওই ওল্ড হোমে যে খবর নিয়ে দেখেন তাদের বাক্য প্রয়োজন থাকে দেখলে আপনারা হিসাব পেয়ে যাবেন থানায় যাওয়ার পরে দেখবেন মাদকাসক্ত এবং বিভিন্ন ধরনের চুরির মামলায় নন হুজুর আর হুজুর কয়জন অথচ তারা আমাদেরকে এরকম করে টিটকারি করে আপনার যোগ্যতা থাকলে একাডেমিক কোন বিষয়ে জ্ঞানের কোন বিষয়ে জ্ঞান দিয়ে উত্তর দিবেন আপনি সেখানে হুজুরকে টেনে এনে এখানে বৈষম্য তৈরি করেন এবং আপনার দ্বারা এই কিটি সাহেব গুলো প্রকাশ হয় এরকম লোককে দিয়ে আপনি কিভাবে ভাবলেন যে ইসলাম কোন চুরের আশা আকাঙ্ক্ষার শিক্ষা ব্যবস্থা পূর্ণ বিল্লাই হবে এইজন্য আমরা বলবো এই সকল চিহ্নিত ইসলাম নিতেছি শাহবাগিদের প্রস্তাবটাকে সরিয়ে প্রত্যেক ইসলামপন্থীকে এখানে জায়গা করে দিতে হবে আমরা rospy থেকে বলতে চাই দুই দিনটা বিষয় খেয়াল করেন নিউটনের যে তিনটা সূত্রের কথা বলা হয় এই তিনটা সূত্রের মধ্যে প্রথম সূত্রের ব্যাপারে

বিরাট বড় অবদান রেখেছেন আমরা বলতে চাই যাদেরকে হুজুর বলে চিৎকারি করেন তাদের বই পুস্তক মেডিকেল দর্শন এইগুলো করে আপনারা জ্ঞানবান হয়েছেন আর হওয়ার পরে এখন হুজুরকে আপনি চিৎকারি করেন আমরা এই জন্য আপনাদের কাছে বলতে চাই যে জ্ঞানকে খণ্ডন করবেন জ্ঞান দিয়ে কোনো রকম বিষয় দিয়ে না আমরা একটা কথা বলতে চাই শিক্ষা ব্যবস্থায় যে সকল হলতন হয়েছে এর মধ্যে অন্যতম শিক্ষক দের এখন ট্রেনিং নাই ছোটবেলার একটা গল্প আছে বলায় ভালো করে খেয়াল করেন এক ক্লাসে 50 জন শিক্ষার্থী 50টা সাদা বেলুন শিক্ষক তার হাতে দিয়েছিলেন হাতে তার কলম ছিল বলা হয়েছিল তোমাদের প্রত্যেকের নামে ওদের লিখো লিখার পরে শিক্ষক করেছেন সামনে সব বেলুনগুলো সামনে সব বেলুন ঝুলিয়ে ফুলিয়ে রেখে দাও ছেড়ে দেওয়া হয়েছে এবার বলা হয়েছে কার বেলুন কোনটা সেই বেলুনটা তোমরা ওইখান থেকে বের করার চেষ্টা করো ছেলে ছেলে হুড়া হুড়ি করে একজন আরেকজনের বেলুন খোঁজে বেলুন খুঁজে পায় না বেলুনগুলোটা ক্ষেতে যায় টিচার তখন বলেন শান্ত হমো আমি তোমাদেরকে একটা পদ্ধতি বলে দেই তোমার সামনে যে বেলুনটা আছে ওই বেলুনটাই তুমি হাতে নাও নেওয়ার পরে দেখো কার নাম লেখা আছে তার নাম লেখা নাই কিন্তু যার নাম লেখা আছে তাকে সে জেনে বললো যার নাম লেখা আছে আগুন তার হাতে দিয়ে দাও 5 মিনিটের মধ্যে সমাধান হয়ে গেছে সকলেরটা সকলে পেয়ে গেছে এই দাদা বলতে চাই আমরা আপনাদের সহযোগী হতে চাই আমরা আপনাদের মধ্যে ডুবে যেতে বা মিশে যেতে চাই না আইডেন্টি আমরা নষ্ট করতে চাই না কিন্তু আপনাদের সহযোগী হয়ে থাকতে চাই কিন্তু আপনাদের আচরণ প্রমাণ সহযোগিতা নিতে চান না আপনার কথা শুনতে চান না আপনার তাদেরকে আমাদের মধ্যে চাপিয়ে দিতে চান এই জন্য আমরা বলতে চাই আপনারা চিন্তিত ইসলাম বিদেশের অপসারণ বলুন চক্তি মানুষ চোখে মানুষ আমাদের যে সকল দাবি দেওয়া আছে এই দাবি দেওয়া নিয়ে আমরা কিন্তু বৃহত্তর জায়গায় আপনাদের সামনে যেতে বাধ্য হব আমাদের এই দাবি দেওয়াকে আপনারা মেনে নিন এবং এই দাবি দেওয়ার পক্ষে আপনারা থাকার জন্য চেষ্টা করুন ইনশাআল্লাহ সকল প্রকার দেশ গঠনের কল্যাণকর কাজে আপনারা আমাদেরকে সাথে পাবেন ইনশাআল্লাহ আল্লাহ তবে যদি আমাদেরকে আপনারা দাবি মানতে বাধ্য করেন তাহলে দাবি মানার জন্য যা করতে হয় সেই ঘোষণা কিন্তু আমাদের পক্ষ থেকে আসবে